নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আমি shankarmondal, আপনাদের সকলকে স্বাগত জানাই ডেইলি উইথ শঙ্করে। নাও এই ঘটনাটি এখন অফিসিয়াল হয়ে গেছে যে ট্রাম্প সত্যি সত্যি কানাডাকে আমেরিকার সাথে যুক্ত করার কথা জাস্টিন ট্রুডোর সামনে তুলে ধরেছিল। রিসেন্টলি আপনাদের মনে থাকবে এই রিপোর্টটি সামনেও এসেছিল, কিন্তু এটা প্রথমেই বলি আনকনফার্মড রিপোর্ট ছিল এবং সেই রিপোর্টে বলা হচ্ছিল যে জাস্টিন ট্রুডো যখন ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করার জন্য ইউএসএতে এসেছিল, ঠিক সেই সময় ডোনাল্ড ট্রাম্প এই কথাটিকে তুলে ধরেছিল যে যদি আপনাদের সত্যি সত্যি আমাদের ট্যারিফ সিস্টেম নিয়ে এতই অসুবিধা থাকে, তবে আপনাদের সব বর্ডার টর্ডার সরিয়ে দিয়ে আপনারা আমাদের সাথে একসাথে কেন হয়ে যাচ্ছেন না? আপনারা যারা geopolitics রেগুলার ফলো করে থাকেন তারা হয়তো জেনেই থাকবেন যে এই ঘটনাটি কিন্তু আগেও শোনা গিয়েছিল একবার, আমেরিকান মিডিয়া বারবার ব্রডকাস্ট করেছিল, কিন্তু এই ঘটনাটি কনফার্ম ছিল না, কেউ বলতে পারছিল না, এটা পরিষ্কার করে বলা যাচ্ছিল না যে সত্যি সত্যি ডোনাল্ড ট্রাম্প এমনটা বলেছিলেন কিনা। কিন্তু হঠাৎ করে কি হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের নিজস্ব একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে যার নাম হচ্ছে ট্রুথ সোশ্যাল। সেখানে ডোনাল্ড ট্রাম্প নিজেই ফটোটা পোস্ট করেছে, দেখতেই পাচ্ছেন। এই পোস্টে যে ইমেজটি, এটি অনেকটা কানাডার নেচারের সাথে মিল খায়, একদম কানাডার মতোই। এরকমই কানাডাতে মাউন্টেনিয়াস রিজন আছে, আর তার সাথে দেখতেই পাচ্ছেন কানাডার ফ্ল্যাগ এবং তার সামনে দাঁড়িয়ে আছেন আমেরিকার ফিউচার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এখানে যে টেক্সটটি লেখা আছে ওহ কানাডা, এই টেক্সটটি কিন্তু ডোনাল্ড ট্রাম্প অনেক ভেবেচিন্তে লিখেছেন। কানাডার ন্যাশনাল অ্যানথেমও কিন্তু ওই ওহ কানাডা দিয়ে শুরু হয়, একদম ঠিক শুনেছেন। আর দেখুন, এই ঘটনাটি শুধুমাত্র কিন্তু এক ফানি বা মজার হিসেবে আর দেখা হচ্ছে না। কানাডাতে জাস্টিন ট্রুডো এবং তার পার্টি এবং বিশেষ কিছু মিনিস্টার্স এই ঘটনাটিকে ডাউন প্লে করার চেষ্টা করেছিল। তারা বলেছিল যে হয়তো হতে পারে যে ডোনাল্ড ট্রাম্প মজায় মজায় কখনো কানাডাকে দখল করার একটা কথা বলে দিয়েছেন এবং কানাডা নাকি আমেরিকার ফিফটি ফার্স্ট স্টেট হয়ে যাবে এবং জাস্টিন ট্রুডোকে নাকি ইউএসএ কানাডার প্রাইম মিনিস্টার থেকে তারা বানিয়ে দেবে স্টেট গভর্নর অফ কানাডা, যিনি তখন কানাডা স্টেটকে চালাবেন। তো এই সমস্ত ঘটনা কিন্তু আর মজা বা হাসি ঠাট্টা পর্যন্ত সীমাবদ্ধ নেই বর্তমানে। যখন আপনি কিছু বুঝতে পারছেন না তখন একটু মাথা ঠান্ডা করে ভেবে দেখুন না, যেই লিডারের একটা ট্র্যাক রেকর্ড আছে যে অন্য দেশের সাথে লড়াইয়ে জড়িয়ে পড়া, দখল করা, যে আপনার দেশের এক এআই ক্রিয়েটেড ইমেজের মধ্যে দাঁড়িয়ে আছে এবং পাশে কানাডার ফ্ল্যাগ এবং তার সাথে কানাডার ন্যাশনাল অ্যান্থেমের মজা করা হচ্ছে, তবে এটি কিন্তু এক সাধারণ ঘটনা হিসেবে নেই। যতই কানাডিয়ানরা নিজেদেরকে চিন্তামুক্ত দেখানোর চেষ্টা করুক না কেন বা এই ঘটনাটিকে ডাউন প্লে করে দেখানোর চেষ্টা করুক না কেন, this is very serious. আর এখন বিভিন্ন জায়গায় কিন্তু এই বিষয়ে অনেক আর্টিকেল পাবলিশ হতে শুরু করেছে যে সত্যি কি ট্রাম্প আমেরিকার পুরনো প্ল্যান হিসেবে কাজ করতে চলেছে? হ্যাঁ, সত্যি আমেরিকার এক বহু পুরনো প্ল্যান, পুরনো বলতে প্রায় নব্বই বছরের মতো পুরনো প্ল্যান ছিল কানাডাকে দখল করার জন্য। কেননা বর্তমানে ট্রাম্পের যে হাবভাব এবং অতীতেও বহুবার তিনি কিন্তু জাস্টিন ট্রুডোর ব্যাপারে অনেক অ্যাগ্রেসিভ মন্তব্য করেছেন যেটা জাস্টিন ট্রুডো নাকি দুমুখ, তিনি তাকে একদম ভরসা করেন না। আর এখন তো সরাসরি সবার সামনে বলেছে যে আপনারা ইউএস এর সাথে যুক্ত হয়ে যাচ্ছেন না কেন। আর এই সমস্ত কারণেই কিন্তু এরকম আর্টিকেল লেখা হচ্ছে যে does Trump want to annex Canada. অ্যানেক্সের মানে দখল করে নেওয়া, যেমনটা রাশিয়া দু হাজার চোদ্দ সালে ক্রাইমিয়াকে অ্যানেক্স করেছিল এবং ইউক্রেনের বিভিন্ন জায়গাকে অ্যানেক্স করে নিয়েছে, তো সেটাকে বলা হয় অ্যানেক্সেশন। আর আপনারা যদি আমেরিকার আরো অন্য বড় বড় সেনেটরদের দিকে দেখেন, যেমন বার্নি স্যান্ডার্স, যিনি ট্রাম্পের বিরোধিতা করতেন, তিনিও বলেছেন যে হ্যাঁ সত্যি ট্রাম্প কানাডাকে ফিফটি ফার্স্ট স্টেট হওয়ার জন্য সাজেস্ট করেছে। বর্তমানে ইউএস এর পঞ্চাশটি স্টেট আছে, আর কানাডা যুক্ত হয়ে গেলে সেখানে ফিফটি ফার্স্ট মানে একান্নতম সেটি স্টেট হয়ে যাবে ইউএসএ। তো এখন ট্রাম্পের এই স্টেটমেন্টটি কিন্তু পাবলিক হয়ে গেছে এবং সেটি কনফার্মড হয়ে গেছে, অফিসিয়াল হয়ে গেছে যে সত্যি সত্যি তিনি এমন কথা বলেছিলেন। আর তিনিও, তবে আপনারা বুঝতেই পারছেন যে এটি আর শুধুমাত্র হাসি বা ঠাট্টার বিষয় হয়ে রয়ে যায়নি, এখন এটি একটি সিরিয়াস ম্যাটার হিসেবে উঠে এসেছে। এখন আপনারা হয়তো জানতে চাইবেন যে ওয়েট, ইউএসএ তার কোন নব্বই থেকে একশো বছরের পুরনো প্ল্যানের কথা বলছে, যে যেই প্ল্যানে ইউএস একসময় সত্যি সত্যি এমনটা ভেবে নিয়েছিল যে তারা কানাডাকে দখল করে নেবে। আসুন এই বিষয়টিকে আপনাদেরকে সহজ সরল ভাষায় বুঝিয়ে বলি। যদিও এটা কেউ আশা করেনি যে আমেরিকার সেই পুরনো প্ল্যানের কথা কোনোদিনও ইতিহাসের বই ছেড়ে সবার আলোচনার বিন্দু হয়ে দাঁড়াবে, কিন্তু আজকাল ট্রাম্পের যে অ্যাকশন তা দেখে সবাই সেই উনিশশো উনিশের প্ল্যানের কথা বলছে। তো সাল ছিল উনিশশো উনিশ, দুটি বিশ্বযুদ্ধ হয়েছিল আপনারা জানেন, প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আর যেই না প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো আঠারো সালে শেষ হয়ে যায়, ইউএসএ এটা বুঝে নিয়েছিল যে যখন তখন কোনো দেশ, যে কোনো দেশ আমাদের উপর অ্যাটাক করতে পারে, আর ভবিষ্যতে হতে পারে, সম্ভাবনা থাকতে পারে যে ইউকে বা ইংল্যান্ডের সাথেও আমাদের যুদ্ধে মোকাবিলা হতে পারে। তো আমেরিকানরা প্ল্যান বানালো যে ইউকে এবং ইউকের আন্ডারে যত দেশ, কলোনি এবং কমনওয়েলথ নেশনস আছে, যেদের মধ্যে এদের সাথে মোকাবিলা করার জন্য ইউএসএ প্ল্যান বানালো ওয়ার প্ল্যান রেড। এটা কিন্তু এটা কিন্তু এক অফিসিয়াল ইউএস গভর্নমেন্ট প্ল্যান। আজও কিন্তু ইউএস মিলিটারি আর্কাইভে আপনি এই প্ল্যানকে খুঁজে পাবেন, তাদের ওয়েবসাইটে গিয়ে আপনি দেখতে পাবেন বহু পেজের এক বিশাল বড় পরিকল্পনা এটা। তো সেই বিষয়ে আমি আর আলোচনা করতে যাব না। তো এখানে আমরা ইউএস এর পয়েন্ট অফ ভিউ কী ছিল সেই প্ল্যান তৈরির ব্যাপারে সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো আমেরিকা সে সময় এটা ভাবলো যে কালকে যদি ইউকে এবং ইউকের আন্ডারে যে সমস্ত দেশেরা আছে, যেমন কানাডা, অস্ট্রেলিয়া, কমনওয়েলথ কান্ট্রি, তবুও ইউকের আন্ডারে সে সময় তারা ছিল, এখনও সেই দেশগুলির কোনো কিন্তু প্রেসিডেন্ট নেই, এখনও তারা ইউনাইটেড কিংডমের যে রাজা বা রানী বা কিং বা কুইন রয়েছে তাদেরকে তারা নিজের দেশের কিং বা কুইন মানে। আর ভারতবর্ষ মানে সম্পূর্ণ ভারত বা অখণ্ড ভারত তো সেই সময় ইউকের এক কলোনিই ছিল, বাংলাদেশ বা পাকিস্তান কেউ ছিল না। তো ইউএসএ সেই সময় এই সমস্ত দেশগুলির সাথে মোকাবিলা করার জন্য যে প্ল্যান বানিয়েছিল তার নাম ছিল ওয়ার প্ল্যান রেড। ইউএসএর সেই সময় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা লক্ষ্য ছিল তা হলো যে আমাদের পার্শ্ববর্তী বা সীমান্ত লাগোয়া দেশ এবং ইউকের কমনওয়েলথ কান্ট্রি যে কানাডা, তাকে কি করে আমরা দখল করতে পারি। তো ইউএসএ এই প্ল্যানে তারা কিভাবে কানাডার সাথে যুদ্ধ করবে এবং কানাডাকে দখল করবে তার পরিকল্পনা করে যাচ্ছিল। আর আপনারা যদি কানাডার ম্যাপ দেখেন তবে বলবেন যে ও, কানাডা তো এক বিশাল বড় দেশ। কেননা আপনি যদি পৃথিবীর আয়তনের দিক থেকে সবচেয়ে বড় দেশদের লিস্ট দেখেন তো দেখবেন যে নাম্বার ওয়ানে অবভিয়াসলি রাশিয়া থাকবে, আর নাম্বার টুয়ে আপনি পাবেন কানাডা। একদম ঠিক, কানাডা। এই কানাডা কিন্তু ইউএসএ এবং চায়নার থেকেও সাইজে বহু বড়, কিন্তু এই দেশটি শুধুমাত্র সাইজের দিক থেকেই বড় আর অন্য কোনো দিকে নয়।
এই দেশের জনসংখ্যা মাত্র চার কোটির কাছাকাছি। এর অর্থ আমাদের দেশের ঝাড়খণ্ডের যে পপুলেশন ঠিক তার সমান জনসংখ্যা রয়েছে কানাডা দেশের। কানাডা সাইজের দিক থেকে তো বিশাল বড় দেখায়, কিন্তু জনসংখ্যার দিক থেকে খুবই খুবই কম এই দেশের পপুলেশন। ইউএসএ জনসংখ্যা আপনি যদি দেখেন তো কানাডা থেকে বহু বহু গুণ বেশি, প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ কোটির কাছাকাছি। আপনারা যদি জেনে থাকেন কানাডার নর্থে কিন্তু লোকজন বেশি বসবাস করেন না, সেখানে খুবই ঠান্ডা পড়ে। তো বেশিরভাগ জনসংখ্যা কিন্তু কানাডার সাউথের দিকে থাকে। তো যতই বড় বড় শহর আছে না কেন কানাডার, যেমন মন্ট্রিয়াল, ভ্যাঙ্কুভার, টরন্টো, ওটাওয়া, এই সমস্ত শহর আপনি দেখতে পাবেন ইউএস এর বর্ডারের পাশে। কেননা কানাডার সাউথের দিকে যত যাবে তত ঠান্ডা কম। এছাড়া ইউএস এর সাথে ব্যবসা বাণিজ্যে যাতায়াত করতে অনেক সুবিধা হয় সাউথে থাকলে। তো ইউএস এই সমস্ত ব্যাপার দেখে শুনে এরা প্ল্যানটা বানিয়েছিল যে যদি ভবিষ্যতে প্রয়োজন পড়ে তবে ইউএসএ খুব সহজেই এই কম জনসংখ্যা বিশিষ্ট দেশ কানাডাকে অতি সহজেই দখল করে নিতে পারবে। তবে আপনারা হয়তো বলবেন যে ইউএসএ শুধুমাত্র প্ল্যান বানিয়ে বসে রইল আর কানাডাও কিছু করলো না। তো কানাডিয়ানরা এর উত্তরে উনিশশো একুশ সালে বানিয়ে দিয়েছিল ডিফেন্স স্কিম নাম্বার ওয়ান। এই প্ল্যান এক famous Canadian military operation director ছিলেন, তার নাম ছিল লেফটেন্যান্ট কর্নেল জেমস বাস্টার, খুব ফেমাস নাম কানাডিয়ান মিলিটারি ইতিহাসে। তিনি এই প্ল্যানটি বানিয়েছিলেন যে যখনই আমেরিকানরা তাদের মিলিটারিকে জড়ো করতে শুরু করবে কানাডাকে আক্রমণ করার উদ্দেশ্যে, তখনই কানাডা
কানাডা ইউএসের উপরে প্রিএমটিভ স্ট্রাইক শুরু করে দেবে। প্রিএমটিভ কথার অর্থ হচ্ছে আগে থেকে আক্রমণ করে দেওয়া।
তো এই দুটি প্ল্যান, একটি ইউএস এর ওয়ার প্ল্যান রেড এবং অন্যটি কানাডার ডিফেন্স স্কিম ওয়ান, এই দুটি প্ল্যানের বিষয়ে আপনি ডিটেলস জানতে পারবেন যে কোনো অনলাইন এনসাইক্লোপিডিয়াতে, যেমন উইকিপিডিয়া, ব্রিটানিকা প্রভৃতিতে। আর যদি আপনারা এখন জিজ্ঞেস করেন যে ঠিক আছে, যদি তারা দুজনেই প্ল্যান বানিয়েই থাকে তবে তারা কোনোদিন লড়াই কেন করেনি, তারা লড়াই যাননি কেন? দেখুন, তার অন্যান্য বহু কারণ থাকতে পারে, তবে তার মধ্যে প্রধান একটি কারণ ছিল সময় মতো সুবুদ্ধি চলে আসা। দেখুন, দুটি দেশ এটা জানতো যে যুদ্ধের ফলে দুই দেশের বহু ক্ষতি হবে, তাছাড়া কোনো উপকার হবে না, তাদের সমস্ত রিজনের অনেক ক্ষতি হবে। যদি শান্তিপূর্ণ পদ্ধতিতে এই সমস্ত সমস্যার সমাধান করা যায় তবে তা দু দেশের পক্ষে লাভদায়ক হবে। আর ইভেনচুয়ালি তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। সেই যুদ্ধে ইউএসএ এবং কানাডা মিত্র দেশের মতো একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে নাৎসি জার্মানি এবং জাপানের বিরুদ্ধে। এবং তারপরে আপনারা জানবেন যে নেটো স্থাপিত হয় এবং নেটোর স্থাপনের পর ইউএসএ এবং কানাডার সম্পর্ক আরও মজবুত হয়ে যায়। কেননা দুটি দেশই প্রমিস করে যে আপনার উপর আক্রমণ মানে আমার উপর আক্রমণ, আর আমার উপর আক্রমণ মানে আপনার উপর আক্রমণ। কিন্তু যে প্ল্যান উনিশশো ত্রিশ সাল পর্যন্ত ছিল অ্যাক্টিভ, কিন্তু সেই প্ল্যান পড়ে পড়ে শুধুমাত্র প্ল্যান হিসেবেই রয়ে যায়। পরে কখনোই প্ল্যানের উপর ভিত্তি করে কাজ করা হয়নি, কেননা তার আর কোনোদিন প্রয়োজন পড়েনি। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি প্রায় নব্বই থেকে একশো বছর পর হঠাৎ করে ইউএস এর প্রেসিডেন্ট যে ধরনের পোস্ট তিনি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছেন, যে ধরনের স্টেটমেন্ট তিনি দিচ্ছেন, তা দেখে এটা মনে হচ্ছে যে, প্রথমেই বলি, আমি সবসময় চেষ্টা করে থাকি যে আমার এই ভিডিওগুলির মাধ্যমে আপনাদের চিন্তা ভাবনার করার ক্ষমতা বিস্তার লাভ করুক। কারণ আমি কিন্তু কখনোই এক্সট্রিম কমেন্ট করি না যে এই ঘটনার ফলে আমার মনে হচ্ছে সত্যি সত্যি এবার ইউএসএ কানাডাকে দখলই করে ফেলবে। দেখুন,
এমনটা হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ দুদেশের মধ্যে এখনও নেটো ট্রিটি আছে। ইউএসএ এবং কানাডার মাঝে মিলিটারি অ্যাকশন হওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু এটা নিশ্চিত যে এই ঘটনার পরে কানাডিয়ান মিলিটারি এবং কানাডিয়ান ইন্টেলিজেন্স এজেন্সি তারা কিন্তু এখন অ্যালার্ট হয়ে যাবে এবং এতদিন পর্যন্ত যে একটা বিশ্বাস ছিল, ভরসা ছিল যে নানা বিপদে ইউএসএ কানাডাকে রক্ষা করবে এবং America will always support us, five eye country, NATO country, কিন্তু সেই কমফোর্ট, সেই সাহস এখন আর নেই। সেই ভরসা, সেই বিশ্বাস কানাডা ইউএসএ কার করবেন? তারা বুঝতে পেরে গেছে যে ইউএসএ এর ক্ষেত্রে এখন ইউএসএ আগে এবং কানাডা পরে। এবং আর আপনারা যদি বলেন যে এই ঘটনার প্রভাব কি ভারতবর্ষ এবং কানাডার সম্পর্কে আসবে কিনা, কেননা ইউএসএ এখন আর কানাডার খুব এক বন্ধুত্বপূর্ণ দেশ হিসেবে ব্যবহার করছে না। তো ভারতবর্ষের সঙ্গে কানাডা যে তার রিলেশনশিপ খারাপ করছে তা কিন্তু এই মুহূর্তে খুব একটা ভালো আইডিয়া দেখাচ্ছে না তাদের পক্ষে। ডেফিনেটলি এখন কোথাও না কোথাও কানাডার এটা অনুভব হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প মাঝ থেকে আজকাল এই সব মন্তব্য করছেন, আর ভারতের সাথে আমরাও তো প্রতিদিনই একটু একটু করে সম্পর্ক খারাপ প্রতিনিয়ত করে যাচ্ছি, তো নিশ্চয়ই এই ঘটনার ফলে কিছু না কিছু পলিসিগত শিফট আসতে চলেছে, একটা ইনডিরেক্ট ইম্প্যাক্ট ইন্ডিয়া এবং কানাডার রিলেশনশিপে অবশ্যই আসতে চলেছে। আজকের ভিডিওতে এই পর্যন্তই, আশা করি ইনফরমেশনটি ভালো লেগেছে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।